আসসালামু আলাইকুম। দেশবাসীর উদ্দেশ্যে একটা মেসেজ। আমরা খুবই আনন্দের সাথে বলতেছি, আমাদের মাধবপুর উপজেলার মাধবপুর উপজেলার ছয় নং শাহজাহানপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ডের মোহাম্মদ মাইনুদ্দিন ভাই আজকে পায়ে হেঁটে হজের উদ্দেশ্যে রওনা। এই যে আজকে সবার সাথে মানে কোলাকুলি করতেছে, বিদায় নিতেছে সবার কাছ থেকে, সবার কাছে দোয়া চাইতেছে।
বারে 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 গিয়া বারে গিয়া বারে গিয়া বারে গিয়া।
এই রওনা করবেন।
সম্মানিত ফেসবুক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, অবশ্যই আপনারা পবিত্র জুমার নামাজের বাদ থেকে আমাদের লাইভে সংযুক্ত আছেন। আপনারা জানেন আমাদের এই অলি আল্লাহর ভূমি সিলেট ভূমি থেকে হবিগঞ্জ জেলা তথা মাধবপুর থানা ছয় নং শাহজাহানপুর ইউপি দুই নং ওয়ার্ড হযরত সৈয়দ শাহনুশাহ রহমাতুল্লাহ আলাইহির অন্যতম ছোট খাদেম মোহাম্মদ মাইনুদ্দিন ভাই, উনি মহৎ একটি উদ্দেশ্য নিয়েছেন। পায়ে হেঁটে হাজার হাজার মাইল পাড়ি দিয়ে উনি হজ করার উদ্দেশ্যে মক্কা এবং মদিনা রওজাতুন নবী জিয়ারতের উদ্দেশ্যে রওনা করেছেন। আপনারা সবাই এই লাইভগুলো দেখবেন, এই লাইভগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। উনি যে কোনো সময় যে কোনো জায়গায় অবস্থান করে আপনারা ওনাকে উৎসাহ করবেন। সমস্ত মুসলিম উম্মাদের কাছে আমাদের এই প্রাণের দাবি।
উনি শাহপুর থেকে বিদায় নিচ্ছেন। সকলে লাইভটি আবার শেয়ার করুন। শাহপুর বাজারের মসজিদ থেকে উনি আসরের নামাজ আদায় করে বিদায় নিয়েছেন। পায়ে হেঁটে মক্কা মদিনার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। সকলে সহযোগিতা কামনা করবেন। সকলে যে যেমনি পারে উনাকে দান করবেন এবং উনি যেন ভালোভাবে যেতে পারে।
সামনে লেন, সামনে লেন।
এই এই।